নমস্কার বন্ধুরা, উর্মিলার রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একবারে টাটকা ছোট বান মাছ দিয়ে কচুর মুখী রান্না করব। আর কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে কচুর মুখী, খেতে কিন্তু একটুকু গলা চুলকাবে না। এইভাবে রান্না করলে গলা কিন্তু একদম চুলকাবে না। তো প্রথমে আমি কচুর মুখিটাকে কেটে নিচ্ছি। এই দেখুন, এরকম ছোট ছোট করে কেটে নিব। একটা দিয়েই রান্না করছি। তো দেখতে থাকুন, সম্পূর্ণ কচুটা কিন্তু আমার কাটা হয়ে গেল। তারপরে দেখুন উনুন উনুনের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল। জল দিয়ে কচুটাকে প্রথমে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে সেদ্ধ করব। এইভাবে রান্না করলে কিন্তু একটুকু চুলকাবে না। তারপরে ততক্ষণ সেদ্ধ হোক, আমি এখন মাছটা কেটে নিব। এই দেখুন, মাছ কাটা হয়ে গেছে অলরেডি। এখন আমি এটাকে মুখি কচুটাকে নামিয়ে ফেলবো। সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এই দেখুন, নামিয়ে ফেলেছি আমি। তারপরে এদিকে মাছটাও ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। এই যে মেখে নিচ্ছি এভাবে। তারপরে দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরষের তেল। তেলটা বেশ গরম হয়েছে। তেলটা এবার এখন নেড়ে চেড়ে দিব। তেলের মধ্যে হালকা আমি লবণ দিয়ে দিব যাতে নিচে না লেগে যায়। হালকা অল্প দিয়েছি। তারপরে এখন মাছগুলো আমি দিয়ে দিব। এ পিষ্ট ও পিষ্ট ভেজে কিন্তু আমি মাছটাকে নামিয়ে ফেলবো। আর একবার ভিডিওটা দেখে বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই কিন্তু এইভাবে রান্না করলে একটুকু কিন্তু গলা চুলকাবে না। তো তারপরে দেখুন মাছগুলো সম্পূর্ণ কিন্তু আমি নেড়ে চেড়ে দিলাম। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেললাম। ওই কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। ওই তেলেই আরেকটু দিয়ে দিব সরষের তেল।
জিরা ফোড়ন দিব আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিব। এইখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ বাটা দিয়েছি একটা ছোট সাইজের। তারপরে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। তারপরে এটা দিয়ে দিব জিরে বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ। তারপরে একটু আবার লঙ্কার গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর সেদ্ধ করা কচুগুলোকে আমি দিয়ে দিব। এভাবে করেই আমি কষাতে থাকবো। এই দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি বেশ করে। মশলাটা যখন দেখুন কড়াইয়ের মধ্যে লেগে আসবে তখন আমি দিয়ে দিব জল। কষানো হয়ে এসছে, এখন আমি দিয়ে দিব জল। জলটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব। এই দেখুন জলটা ফুটে এসছে, আবারও আমি নেড়ে চেড়ে দিলাম। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছটা দিয়ে আবারও আমি কিন্তু নেড়ে চেড়ে নিব। অনেকটাই ঝোল আমার কমে এসছে, এই যে দেখুন। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। হয়ে এসছে তরকারিটা, এখন না কিন্তু নামিয়ে ফেলতে হবে। হালকা নেড়ে চেড়ে নিব। নামিয়ে ফেলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই যে দেখুন নামিয়ে ফেললাম তরকারিটা। এখন আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন কচুটাও কিন্তু গলেনি আর কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগবে।